তাড়াতাড়ি যা।
আরে ছাব্বিশ স্বাধীন দাঁড়া, তোরা এত পাটপুটনি কই যাইতেছিস?
আরে সামনের দিন শর্ত, আমার সময় নাই, গার্লফ্রেন্ডের সাথে দেখা করা লাগবে।
এদিকে আজান দিতাছে আর তোরা যাচ্ছিস গার্লফ্রেন্ডের সাথে দেখা করতি। হায় রে মানুষ, সময় থাকতে ভালো হ।
নামাজ টামাজ পরে পড়বো না, তুই টেনশন করিস না, আমার নিয়ে তোর এত টেনশন করা লাগবে না। তুই হুজুর মানুষ, যা নামাজ পড়ে গে যা।
শোন ভাই, জীবন অনেক কম সময়, নামাজ ছাড়িস না। নামাজ আমাদের জন্য কল্যাণকর, আল্লাহর পথে ফিরে আয়। আল্লাহ এদেরকে হেদায়েত দাও। গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য আমাদের ঘন্টার পর ঘন্টা সময় হয়, কিন্তু নামাজ পড়ার জন্য আমাদের হাতে পাঁচটা মিনিট সময় হয় না। আসলে আমরা দিনের পর দিন এমন হয়ে যাচ্ছি, মোবাইল, গান বাজনা, গার্লফ্রেন্ড, অকাজ কুকাজ নিয়ে আমরা বেশি ব্যস্ত থাকতেছি। আসুন এগুলো থেকে আমরা বিরত থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর ইবাদত পালন করি।